দেখো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি। এখন যাচ্ছি রেশনে। রেশনে যাচ্ছি, দেখতে থাকো কে কে রেশনে যাচ্ছি আমরা। রেশন থেকে আমার দাদা আর আমি রেশনে যাচ্ছি, সেইখান থেকে বাজার করে নিয়ে তারপরে বাড়ি ফিরবো। দেখি কি কি কেনা যায়, কি খাবে আমার দাদা, তাই কিনে নিয়ে বাড়ি আসবো। দেখতে থাকো বন্ধুরা, কোথা দিয়ে আমরা কোথায় যাচ্ছি। কি কিনবে দাদা আজকে?
আরে তোমরা যা দেবে তাই খাবো।
যা দেবে মানে?
যা রান্না করবে তাই খাবো।
চিংড়ি মাছ?
যা হচ্ছে নিজে চিংড়ি মাছটা আগের দিনই খেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা কিনে দেবো তাই খাবে আমার দাদা বলছে। তোমরা দেখতে থাকো, যাচ্ছি।